कुन्देन्दु हार धबला या शुभ्रवस्त्राता या वीणा वरदण्डमण्डितकरा या श्वेतपद्मासना या ब्रह्माच्युतशङ्करा प्रभृतिभिः देवैः सदा वन्दिता सा मां पतु सरस्वती भगवती নমস্কার আমি দীপিকা ভৌমিক আমি পূর্বস্থলী টু গভর্নমেন্ট আইটি কলেজে ইলেকট্রিশিয়ানস ট্রেডের স্টুডেন্ট আগামী তেসরা ফেব্রুয়ারি আমাদের কলেজ পূর্বস্থলী টু গভর্নমেন্ট আইটিআই কলেজে আয়োজিত হতে চলেছে মা সরস্বতী দেবীর আরাধনা পর্ব সেখানে আমি উপস্থিত থাকছি এবং আপনাদের সকলকে স্বাগত নমস্কার আমি স্নিগ্ধা ঘোষ পূর্বস্থী টু গভর্নমেন্ট আইটিআই কলেজে মেকানিক্যাল ডিজেল ইঞ্জিন ট্রেডের স্টুডেন্ট আগামী তেসরা ফেব্রুয়ারি সোমবার আমাদের পূর্বস্থী টু গভর্নমেন্ট আইটিআই কলেজে আয়োজিত হচ্ছে বাগধপের আরাধনা পর্ব আমি নিজের স্বয়ং সেখানে উপস্থিত থাকছি এবং আপনাদের সকলকে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি ধন্যবাদ